ও দাঁত মাজছো? দাঁত মাজছো? বা ভালো ভালো ভালো, মাজো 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 মাজো। এই এক বছরে এক মাসের বাচ্চা দাঁত মাজছে, আবার থুতু ফেলছে। দেখো সবাই খালি। বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর দাঁত মাজাটা হচ্ছে। ওর মুখটা ধোবে না? দিদি মুখ ধুতে গেছে, তুমি ধোবে না? আর কত দাঁত মাজবে মা? আর কত দাঁত মাজবে? দাঁত মাজা হয়নি? ও পাখি, দাঁত মাজা হয়নি? যাও মুখটা ধুয়ে আসো, যাও। কি স্টাইল দাঁত মাজা, আবার থুতু ফেলার কি স্টাইল। দাঁতটা পরিষ্কার হয়ে গেছে, যাও ধুয়ে আসো। কাকি, দাঁতটা পরিষ্কার হয়ে গেছে, যাও। কি দাঁত মাজা মাজছে এই সকাল সকাল উঠে, কি দাঁত মাজাই মাজছে বাবা।
বাবা, ও ওদিকে ওদিকে মুখ ফেরে, ওদিকে আমার মা করছে। সব বুঝা পেরেছি।
দিদিন তো ধুয়ে এলো মুখটা, তুই যা ধুয়ে আয়। তুই এখনো দাঁত মাজা হয়নি? কি দাঁত মাজছে বাবা, কি দাঁত মাজছে বাকিটা বাবা। পরিষ্কার হয়েছে দাঁতটা? আর মুখটা ধুয়ে আসো, যাও মুখটা ধুয়ে আসো। আর উল্টো দিকে দাঁত মাজতে শুরু করেছো।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, এবার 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 মুখটা ধুয়ে আসো, যাও তো মুখটা ধুয়ে আসো, যাও যাও যাও, হ্যাঁ যাও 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 যাও। ওদিকে কোথায় যাচ্ছ?